Hello students, welcome to my YouTube channel. Today is another sessions for spoken English. আজকের আমরা এমন কিছু ট্রান্সলেশন জানব যে ট্রান্সলেশনগুলো আমাদের জানা ভীষণভাবে প্রয়োজন, কারণ এমন কিছু কিছু বাক্যের সম্মুখীন আমরা হই যেগুলোর ইংলিশ ট্রান্সলেশন কিভাবে হবে আমরা বুঝে উঠতে পারি না। চলো আজকের আমি তোমাদের তেমনই একটি বাক্য নিয়ে আলোচনা করছি। দেখো, আমরা অনেক সময় বলি যে দেখো বাবা, মিথ্যা কথা বলার প্রয়োজন নেই, তোমার সেখানে যাওয়ার দরকার নেই, তোমার এখানে আসার দরকার নেই। এই যে দরকার নেই, এই দরকার নেই, এই ধরনের বাক্যগুলো আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব বা স্পোকেন ইংলিশে বলবো। দেখো, দরকার নেই বলতে যদি এরকমই কোনো বাক্য তোমরা সম্মুখীন হও, তোমরা কিন্তু সেন্টেন্সটাকে শুরু করবে it is no use. কি বললাম? It is no use. তারপরে ভার্বের সঙ্গে আইএনজি প্লাস আদার্স। যদি বলি মিথ্যা কথা বলার দরকার নেই, it is no use telling a lie. তোমার যাওয়ার দরকার নেই, it is no use going there. তোমার সেখানে যাওয়ার দরকার নেই। তার সঙ্গে কথা বলার দরকার নেই, it is no use talking to him. It is no use talking to him. সংস্কৃত শেখার প্রয়োজন নেই, it is no use learning Sanskrit. It is no use learning Sanskrit. কি বললাম? তাহলে দরকার নেই হলে কিভাবে বাক্যটা শুরু করব? It is no use plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস রেস্ট বা আদার্স। ক্লিয়ার? তাহলে তোমরা যদি এইভাবে এরকম ধরনের যদি বাক্য যদি কখনো সম্মুখীন হও, তোমরা এইভাবেই ইংলিশে কথা বলবে যে it is no use learning Sanskrit, it is no use telling a lie. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমি এইভাবে আবার অন্য একটি ক্লাসে আবার একটি এইভাবে বাক্য তোমাদের সামনে নিয়ে আসবো যেগুলো তোমাদের কাছে অদ্ভুত মনে হবে। তাই সেই ধরনের সেন্টেন্স তোমরা কিভাবে বলবে আমি সেগুলো তোমাদেরকে শিখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো এবং সব সময় শেখার চেষ্টা করে যেও।